Mirpur DOHS এলাকায় চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা ঘটেছে। রোববার আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে বাসায় ঢুকে ডাকাতি চালায় একটি চক্র। পরে পালানোর সময় সাবেক দুই সেনা কর্মকর্তা সহ চারজনকে আটক করে পুলিশের সোপর্দ করে নিরাপত্তা কর্মীরা। এ সময় পালিয়ে যায় আরও দুই সেনা সদস্য সহ চারজন। আটকদের মধ্যে একজন লেফটেন্যান্ট ও একজন কর্পোরাল রয়েছে। চারজনকে আটক করেছে পুলিশ। আটকদের কাছ থেকে লুট হওয়া জিনিসপত্র জব্দ করা হয়েছে। ঘটনার পর সন্দেহভাজনদের ধাওয়া করে একটি গাড়ি আটক করা হয় বলে জানিয়েছে পুলিশ। রোববার বেলা 3:30টার দিকে মিরপুর ডিওএইচএস এর 11 নম্বর সড়কের একটি বাসায় ডাকাতির ঘটনা ঘটে। ওই বাড়ির যে ফ্ল্যাটটিতে ডাকাতি হয়েছে সেটার মালিক একজন অবসরপ্রাপ্ত মেজর। আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে বাসায় ঢুকে ডাকাতির ঘটনার বর্ণনা দেন নাম পরিচয় প্রকাশে অনিচ্ছুক এক নারী। তিনি অভিযোগ করেন, অস্ত্র ও মাদক রয়েছে এই অজুহাতে তল্লাশি চালানোর নামে লুট করা হয় মূল্যবান জিনিসপত্র। তিনি জানান, পরিস্থিতি বদলে যায় স্থানীয় নিরাপত্তা বাহিনীর সন্দেহ হওয়ার পর। এ সময় ডাকাত দলের চারজনকে হাতে নাতে আটক করা হয়। Mohammad Rasel, News 21, news desk.